বাংলাদেশে সর্বপ্রথম আমরা ইংলিশ শেখার জন্য আবাসিক প্রোগ্রাম চালু করেছি। আমাদের একটা স্লোগান আছে যে once time student life time student. কোনো একজন স্টুডেন্ট একবার ভর্তি হলে সে সারা জীবন ফ্যাসিলিটিস, শুধুমাত্র ইংলিশ দেখে দেখে পড়তে পারলে সে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারে।
আচ্ছা।
শতভাগ চর্চা ভিত্তিক math, listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar. আমাদের এখান থেকে 45,000 প্লাস স্টুডেন্ট সফলভাবে ইংলিশ শিখে ঢাকার বাইরে থেকে যে সকল স্টুডেন্ট আসবে তারা আমাদের আবাসিকে বিনামূল্যে থাকতে পারবে। প্রথমেই বলতে চাই, বাংলাদেশে ইংলিশ শেখার অনেক প্রতিষ্ঠান আছে, ইংলিশ থেরাপি কেন? আমরা দাবি করছি যে আমরা ইংলিশ থেরাপি বাংলাদেশের মধ্যে এক নম্বর বা সেরা। তো সেই জন্য আমরা যে মেথডে পড়িয়ে থাকি, আমরা যে ফ্যাসিলিটিসগুলো দিয়ে থাকি, সেটা আমি যদি প্রথমে এভাবে বর্ণনা করি যে আমাদের কোর্স মডিউলটা সম্পূর্ণ ডিপ। যেমন আমরা এখানে 80-20 রুলসে পড়িয়ে থাকি, যেখানে 20% সে লেকচার শুনবে এবং 80% সে চর্চা করবে। এছাড়াও আমাদের এখানে 24 ঘন্টা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করা হয়। যদি জানতে চান যে আমরা ইংলিশ থেরাপিতে কিভাবে ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করি, আমাদের আবাসিক ক্যাম্পাস, আমাদের মেইন ক্যাম্পাস, এছাড়াও ইংলিশ থেরাপি অ্যারাউন্ড 3 কিলোমিটারকে আমরা ইংলিশ জোন হিসেবে ঘোষণা দিয়েছি, যেখানে কোনো একজন স্টুডেন্ট বাংলা কথা বলতে পারবে না। সে ভুল বলুক ইংলিশ বলুক কোনো সমস্যা নেই, বাংলা বললে প্রতি শব্দের জন্য তাকে 20 টাকা করে জরিমানা দিতে হবে। মূলত আমরা ইংলিশ থেরাপিতে বা বেসিক ফাউন্ডেশন কোর্স করে থাকি, যার মাঝে আমরা 8টা টপিক কভার করার চেষ্টা করি: listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar. একজন স্টুডেন্ট 0 থেকে শুরু করবে, অ্যাডভান্সের আগ পর্যন্ত ফাউন্ডেশন কোর্সটা সে ডেভেলপ করবে। একজন স্টুডেন্ট যদি আমাদের কোর্সটি সম্পূর্ণভাবে কমপ্লিট করে, তারপরে সে তার প্রেজেন্টেশন স্কিলটা ডেভেলপ করতে পারবে, সে বিদেশিদের সাথে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে, সে ইন্টারভিউতে প্রেজেন্টেশন ভালো দিতে পারবে, অন্যের কথা শুনে বুঝতে পারবে, নিজের মনের ভাব সে ইংলিশে লিখতে পারবে।
প্রকাশ করতে পারবেন।
তো আমি প্রথমেই বলেছিলাম যে ইংলিশ থেরাপি পড়ানোর মেথডটা সম্পূর্ণ শতভাগ চর্চা ভিত্তিক মেথড, যেখানে আমরা বাস্তব রিয়েল লাইফে কিভাবে সে কনভারসেশন করবে তার জন্য শুধুমাত্র আমাদের ক্লাসে না, আমাদের ক্লাসের বাইরেও আমরা আউটডোর সেশন করিয়ে থাকি, যেখানে রিয়েল লাইফে একজন মানুষ ওয়ান টু ওয়ান আরেকজনের সাথে কিভাবে সে কমিউনিকেশন করছে, কথা বলছে, প্রেজেন্টেশন দিচ্ছে, সেটা করতে পারে। এছাড়াও চায়ের আড্ডায় সে ইংলিশে প্র্যাকটিস করতে পারে। একদম যেটা আমি বলি যে বাস্তব জীবনে যেটা প্রয়োজন সেইভাবে সে কনভারসেশন করতে পারবে বা শিখতে পারবে। এখানে আপাতত বা এখন পর্যন্ত আমরা 3টা প্রোগ্রাম চালু করেছি। আমাদের বাংলাদেশে সর্বপ্রথম আমরা ইংলিশ শেখার জন্য আবাসিক প্রোগ্রাম চালু করেছি। এছাড়াও আমাদের চাকরিজীবীদের জন্য আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে। এছাড়াও যদি কোনো স্টুডেন্ট মনে করে যে চাকরির কারণে হোক, কর্মের কারণে হোক, দেশের বাইরে আছে, সে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবে। অর্থাৎ আমাদের 3টা প্রোগ্রাম হচ্ছে, একটা আবাসিক কোর্স, একটা অনাবাসিক, এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে। একজন স্টুডেন্টকে তার ইংলিশ স্কিল ডেভেলপ করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে থাকি। তার মাঝে আমাদের ডিবেট কম্পিটিশন হয়ে থাকে, স্পিচ কম্পিটিশন হয়ে থাকে, প্রেজেন্টেশন কম্পিটিশন হয়ে থাকে। এছাড়াও আমরা বিভিন্ন সময় স্টুডেন্টদেরকে ইংলিশ সিনেমা দেখাতে নিয়ে যাই, বিভিন্ন সিনেপ্লেক্সে নিয়ে যাই, মাঝে মাঝে আমরা আউটডোর সেশনে নিয়ে যাই, সেটা বিভিন্ন ধরনের like that air force museum, চিড়িয়াখানায়, বোটানিক্যাল গার্ডেন, যেখানে গিয়ে একজন স্টুডেন্ট রিয়েল লাইফে প্র্যাকটিক্যালে সে কনভারসেশন করবে, প্র্যাকটিস করবে, ইংলিশ শিখবে।
একদম প্র্যাকটিক্যালভাবে।
কোনো একজন স্টুডেন্ট যদি ক্লাসের পড়া ক্লাসে বুঝতে না পারে, কোনো সমস্যা সৃষ্টি হয় বা সে মনে হচ্ছে যে আমি এই পয়েন্টটাতে উইক আছি, ক্লাস টাইমের বাইরে আমাদের প্র্যাকটিস সেশন আছে, সেখানে আমাদের টিচার থাকে, মেন্টর থাকে, সেখানে গিয়ে সে তার প্রবলেমগুলো ওয়ান টু ওয়ান সলভ করে নিতে পারে। ইংলিশ থেরাপির স্লোগানটা হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি। আমরা ধরেই নিয়েছি সবাই ইংলিশে দুর্বল, এর মাঝেও যদি প্রতিটা ব্যাচ থেকে বা প্রতিটা ক্লাস থেকে কিছু সংখ্যক স্টুডেন্ট যদি পিছিয়ে পড়ে, তাদের জন্য আমাদের আলাদাভাবে প্র্যাকটিস সেশন আছে, যেখানে আমাদের মেন্টর থাকবে, টিচার থাকবে, গাইড করবে। এছাড়াও যদি কোনো স্টুডেন্ট আমাদের রোলস ফলো করে, আমাদের মেথড ফলো করার পরেও 3 মাস পর যদি তার কাঙ্ক্ষিত রেজাল্ট সে না পায়, যদি মনে করে যে সে এখনও ইংলিশে কিছু কিছু জায়গায় উইক আছে, সে পুনরায় রিজয়েন করতে পারবে উইদাউট ফিতে। এখানে উইদাউট ফিতে সে পুনরায় ক্লাসটি বা কোর্সটি রিপিট করতে পারবে।
আচ্ছা
শুধু শর্ত হচ্ছে তাকে আমাদের মেথড ফলো করতে হবে এবং 100% হোমওয়ার্ক থাকতে হবে এবং 100% অ্যাটেন্ডেন্স থাকতে হবে।
আচ্ছা
আমাদের একটা স্লোগান আছে যে once time student life time student. কোনো একজন স্টুডেন্ট একবার ভর্তি হলে সে সারা জীবন ফ্যাসিলিটিস।
আচ্ছা
ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য বা ব্যক্তিগত উন্নয়নের জন্য আমাদের এখানে এডুকেশন অ্যান্ড স্টাডি অ্যাব্রোড নামে একটা ডিপার্টমেন্ট আছে। যদি কোনো একজন স্টুডেন্ট হায়ার স্টাডির জন্য বিদেশ যেতে চায়, তার যে কোনো ধরনের হেল্প এবং হেল্প থেকে শুরু করে তার সহযোগিতা থেকে শুরু করে সকল কিছু আমাদের কাউন্সিলর ম্যাম আছে, উনি করে থাকে এটা। আমাদের এখান থেকে 45,000 প্লাস স্টুডেন্ট সফলভাবে ইংলিশ শিখে তারা তাদের জীবনে বা তাদের ক্যারিয়ারে অনেক ভালো জায়গায় এখন। আমাদের এখানে যদি কোনো একজন স্টুডেন্ট 100% আমাদের মেথড ফলো করে কোর্স কমপ্লিট করে, মোর দেন 80% রেজাল্ট অ্যাচিভ করে, তাহলে আমরা কোর্স শেষে তাকে সার্টিফিকেট প্রদান করে থাকি। বলেছিলাম যে একজন স্টুডেন্টের ইংলিশ ইমপ্রুভমেন্টের জন্য আমরা বিভিন্ন সময় ইভেন্ট করে থাকি, like speech competition, debate competition, English marathon. Program শেষে বা ইভেন্ট শেষে আমরা তাদেরকে সার্টিফিকেট দিয়ে থাকি, যা তার সিভিতে সে অ্যাড করলে এক্সট্রা ভ্যালু অ্যাড হবে তার সিভি। একজন স্টুডেন্ট যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায়, তার জন্য একাডেমিক সার্টিফিকেট বাধ্যবাধকতা নেই। সেক্ষেত্রে আমাদের শর্ত শুধুমাত্র ইংলিশ দেখে দেখে পড়তে পারলে সে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারবে।
আচ্ছা, তার মানে জাস্ট রিডিং পড়তে পারলেই হলো।
তার জন্য কোনো, হ্যাঁ, রিডিং পড়তে পারলেই হবে, তার জন্য কোনো বয়সের ক্রাইটেরিয়া নেই বা তার একাডেমিক কোনো কোয়ালিফিকেশনের কোনো ম্যান্ডেটরি নেই।
মানে এক কথায় যে কিনা এবিসিডি পারে তাহলেই হবে।
হ্যাঁ, শুধুমাত্র সে দেখে দেখে পড়তে পারলে আমরা তাদেরকে সেখান থেকে গাইড করে আমরা নিয়ে আসি। আমাদের ভর্তি প্রসিডিওরটা হচ্ছে, কেউ যদি চায় সরাসরি আমাদের অফিসে এসে ফিজিক্যালি অ্যাডমিশন ডিপার্টমেন্টে কথা বলে অ্যাডমিশন নিতে পারবে, ভর্তি হতে পারবে। এছাড়া আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের থ্রুতে নিজে নিজেই অ্যাডমিশন নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে বাই ওভার ফোনেও চাইলে কেউ অ্যাডমিশন নিতে পারবে। আমাদের কোর্সটি সবাই করতে পারবে যদি সে সময় করতে পারে। এছাড়াও চাকরিজীবীদের জন্য আমাদের আলাদাভাবে প্রোগ্রাম ডিজাইন করা আছে, অনাবাসিক কোর্স, সেক্ষেত্রে দুইটা শিফটে ক্লাস করতে পারবে। যে সকল চাকরিজীবীদের অফিস টাইম মর্নিং টাইমে, তারা চাইলে আমাদের ইভিনিং কোর্সে জয়েন করতে পারবে। যে সকল চাকরিজীবীদের অফিস টাইম ইভিনিং টাইমে, তারা চাইলে আমাদের মর্নিং ব্যাচে ক্লাস করতে পারবে। আমাদের এখানে মেয়েদের জন্য অনাবাসিক প্রোগ্রাম আছে এবং কেউ যদি মনে করে যে সে গ্রাম থেকে আসবে বা ঢাকার বাইরে থেকে আসবে, ঢাকাতে থাকার মতো তাদের জায়গা নেই বা সিকিউর কোনো প্লেস নেই, আমাদের ফিমেল হোস্টেল আছে, যেখানে গার্ড থেকে শুরু করে ইনচার্জ পর্যন্ত সবাই ফিমেল স্টাফ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে এবং 100% সিকিউর বিল্ডিং। সেখানে আমাদের ক্লাস টাইমের বাইরেও আমাদের ফিমেল টিচাররা থাকে, তারা সেখানে এক্সট্রা প্র্যাকটিস ক্লাস করিয়ে থাকে।
আচ্ছা,
তাহলে কোনো মেয়েরা যদি চায় যে ঢাকাতে থাকার মতো ব্যবস্থা নেই, তাহলে তারা আমাদের অনাবাসিক প্রোগ্রামে জয়েন করে আমাদের ফিমেল হোস্টেলে থাকতে পারবে।
জয়েন করবে,
জানেন যে অনেক স্টুডেন্ট আছে শুধুমাত্র ঢাকাতে থাকার জায়গা না থাকার কারণে তাদের ইংলিশ শেখাটা অপূর্ণই থেকে যায়। তাদের জন্য কেন্দ্র করে আমরা বাংলাদেশের সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছি, যেখানে ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে যে সকল স্টুডেন্ট আসবে তারা আমাদের আবাসিকে বিনামূল্যে থাকতে পারবে, একদম ফ্রি হোস্টেল সার্ভিসটা পাবে, শুধু খাবার বিল সহ ইউটিলিটি বিলগুলো নিজেকে প্রোভাইড করতে হবে।
একদম ফ্রি হোস্টেল সুবিধা।
আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে চায়, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে শেরেবাংলা মিরপুর স্টেডিয়ামের 1 নম্বর গেটের অপোজিটে, road number 06, block H, Mirpur 2, house number 37।
আচ্ছা, তারপরেও যদি ভিউয়ার্স আপনারা যদি কোনো কিছু বিস্তারিত জানতে চান আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন বা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে স্যারদের অ্যাড্রেস ডিটেলস থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আর বর্তমানে যারা ইংরেজি শিখতে চায় সবাই কম বেশি ইংলিশ থেরাপিকে চেনে, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
We are the soldier of English Therapy. Yes or no? We are the soldier of English Therapy. Yes or no?